对了。 আমি আপনাদের ভুল বুঝাচ্ছি না আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি হবে হয়ে যায় সেই যে কথা শুনে জীবনে মাছের মাথা দেখতে পাই না চুরি করেছে শুনছেন না আমাদের সম্পদ মেরে ফেয়েছে সবাই আমাদের গরীব ছেলেদের ভবিষ্যৎকে নষ্ট করেছে সবাই মসজিদের টাকা খেয়েছে মাদ্রাসার টাকা খেয়েছে কবরস্থানের টাকা খেয়েছে এটা বুক খুলিয়ে বলতে পারবেন না পারবেন না জোরে বলুন পারবেন না পারবেন না এর জন্য দোষী ওদের থেকে বেশি কারা জোরে বলুন কারা জোরে বলুন কারা কেন আমাদের ঘরের ছেলে একজন যদি উঠতে চায় হারা আমাকে একটু ঠালা দে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো অমনি সবাই তার ঠ্যাং ধরে টানি তো ওরা খাচ্ছে খাক আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসরতের জন্য আমরাই সব থেকে বড় দুশি যদি বিলকে সংশোধনের নামে দখল করতে পারে

সেই বিলের নামে আজকে সে কি করছে মসজিদ মাদ্রাসা কবর স্থান গুলোকে সে নিজের দখল নিতে চাইছে আপনারা কি জানেন এর পিছনে মূল ষড়যন্ত্রটা কি কেন নিতে চাইছে আপনারা জানেন কত বলে নিতে চাইছে জানেন এখন আমি যদি সংক্ষেপে একটু বলি আপনাদের সোনার মতো ধৈর্য বিশ্বাস আছে আপনি তুলে বলো ধৈর্য বিশ্বাস আছে আপনারা বান তাহলে মন দিয়ে শুনুন ভালো করে জেনে রাখুন আরে ওয়াকফ টাকা ওয়াকফ বলতে কি যেটা ওয়াকফে লিল্লা ধ্বনি লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান স্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউপিএস অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর ভিতরে যে কোন এসেছে সবাই কিন্তু লুটে খেয়েছে সবাই মুসলিম গরিব ছেলেদের পড়ার জন্য দেয়নি তাদের পিছনে খরচ করেনি হাজার হাজার মসজিদ বিরান হয়ে শেষ হয়েছে উন্নতি না করে খরচ না করার জন্য ওই টাকা থাকার পরও খরচ করে না আপনারা শুনছেন নামাজের দিকে সময় যাচ্ছে তাই তারা হলো বলছি এই টাকা কিন্তু সবাই লুটে পুটে খেয়েছে সবাই কি করে খেয়েছে লুটে খেয়েছে বলুন সবাই কি করেছে আওয়াজ বলুন সবাই কি করেছে

আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দুষি আজকে কেন বিল করতে চাইছে এটা প্রশ্ন তো বিল কেন করতে চাইছে শোনো গুজরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে বলে কতদিন মুসলমান আছে

তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারতবর্ষে হাজার বছরের কবরস্থানেতে তার মানে হাজার বছর ধরে মুসলমান morte কবরে দাপন হচ্ছে এমনও যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেছে তোরা দিয়ে হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসেন তার আগে আমাদের বাপেরা ছিল কথা বুঝে আসছে না নাই যুগ যুগ ধরে অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না তো এই জন্য এই প্রমাণটাকে মিটাতে হবে এই প্রমাণটাকে মিটাতে গেলে বিল পাস করো বিল পাস করিয়ে সব অকাব সম্পদকে সরকার গভর্নমেন্টের হাতে নিয়ে নাও গভর্নমেন্ট নেওয়ার পরে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ এক স্বাধীনতার আগে যত মসজিদ আছে সব মসজিদ মাদ্রাসা কবরস্থান গুলোকে বিরান করে সব সমিকদের হাতে তুলে দিয়ে ওখানে বড় বড় বিল্ডিং করে ফেলবে তারপরে যখন তোমাকে আমাকে ধরবে দেশ থেকে চলে যাও তখন তুমি বলবে যে আমি যাব না এ দেশ আমার বাপের ছিল তখন বলবে স্বাধীনতার আগে থেকে তোর কিছুই নেই কথা মাথায় ঢুকছে না ঢুকে নে না ঢুকে নে যদি বিল সংশোধনের নামে দখল করতে পারে শুনে রেখে দাও তোমার আমার ভবিষ্যৎ পুরো মাটির সঙ্গে মিশে যাবে একদিন বাইরে কাজ যাচ্ছিল একটা দুটো করে মাছ ছিল এবার পুরো শেষ তাহলে বলো জীবনের বাজি লাগিয়ে জান মাল দিয়ে হলো এই ওয়াকাফ বিলের বাতিলে লড়াই করতে হবে না হবে না জোরে বলুন হবে না হবে না হাত তুলে বলুন হবে না হবে না

কি ব্যাপার লড়তে হবে এই বিলের পাঠিয়ে মত লড়তে হবে কি বলেছেন কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত ধরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গভর্নমেন্টের দালালি করেছিলেন তারাও তুলতে ছিল তখন চুপ ছিলেন কেন এই জবাবের দিতে হবে না হবে না আমি আপনাদের ভুল বুঝাবছি নাহাই মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই সাতাত্তর বছরে যে কথা শুনে আসছে কি পুকুরে আছে ভাগ আটানা জীবনে মাছের মাথা দেখতে পাই না এরকম ঘটনা ঘটনা ওই বই করে আমার চারানা আছে মাছ ফাঁস ধর মাছ মাথাই জীবনে দেখিনি তার মানে কি ঝেড়ে খাচ্ছে না খাইনি ঠিক এই জিনিসটাই হবে অতএব সুযোগ যখন আল্লাহ দিয়েছে সংগঠিত হয়ে লড়াই করতে হবে তাদের পিছনে লড়াই করব যাদের দিলে রসুলুল্লাহর প্রেম আছে জোরে বলুন সুবহানাল্লাহ কেন সবাই গদ্দার হতে পারে নবীর প্রেমিক কখনো গদ্দার হতে পারে না কেন মুস্তাফার গোলাম মানে কখনো গদ্দার নয় জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আগামী দিন লড়াইয়ের দরকার আছে না নয় জোরে বলুন লড়াইয়ের দরকার আছে না নয় কিন্তু লড়াই করতে তো হাজারো জন তোমায় ডাকবে কিন্তু সবার থেকে সারা দিওয়াটা কথা বলো চলবে একটু আওয়াজ দিয়ে বলবেন আওয়াজ দিয়ে বলবেন না চলবে না তাদের সারা দেবো যারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো আর নবীর প্রেমিক যারা তাদের পেছনে লড়ব জোরে বলুন সুবহানাল্লাহ